শালারা কত বড় খারাপ চিন্তা করছেন একবার। এই দেখেন, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী সে আদালতের কাছে আবেদন জানাইতেছে, হ্যাঁ, আমি লো কমোডে বসতে পারি না, আমার জন্য যেন একটা হাই কমোডের ব্যবস্থা করা হয়। মানে সেই জেলখানায় শাস্তি ভোগ করার জন্য যায় নাই, সেই সেখানে গেছে পিকনিক করার জন্য। সে লো কমোডে বসতে পারবে না, সে হাই কমোডে বসবে। আজ পর্যন্ত আমি কোনো কয়েদিকে আমি দেখি নাই যে সে আবেদন করতে আদালতের কাছে সে হাই কমোডে বসতে পারবে, লো কমোডে বসতে পারবে না, সে হাই কমোডে বসবে। হ্যাঁ, এদের হাতে আমাদের বাংলাদেশি ছাত্রছাত্রী ভাইদের রক্ত লাইগা আছে এদের হাতে। হ্যাঁ, এরা কি করছে করতে পারবেন? এরা ইন্টারনেটটাকে বন্ধ কইরা, বিশেষ করে এই জুনাইদ আহমেদ পলক ইন্টারনেটটাকে বন্ধ কইরা দিয়া, হ্যাঁ, দুমাই আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রী ভাইদের উপরে অত্যাচার চালাইছে। তারা যোগাযোগ করতে পারে না। আমরা যারা বিদেশের মাটিতে আছি, আমরাও দেশে আমাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারি নাই এই আইসিটি প্রতিমন্ত্রীর কারণে। এ অমানুষের বাচ্চা এখন বলতেছে কি, আমি লো কমোডে বসতে পারবো না, আমার জন্য যেন একটা হাই কমোডের ব্যবস্থা করা হয়। একবার চিন্তা করছেন, লজ্জা শরম বলতে এদের কিছু নাই। হ্যাঁ, এ খুনের মামলায় কিন্তু এখন মানে গ্রেপ্তার, এ খুনের মামলায় এখন গ্রেপ্তার। এ যে বিচারটা হইতেছে এখন আদালতে, খুনের কারণে, মানে খুন করার কারণে এই বিচারটা হইতেছে। এর ডরভয় তো নাই, এ কি করতেছে, ও হাই কমোডে বসার জন্য চাইতেছে। হ্যাঁ, তো ওই হাই কমোডে বসার দরকার নেই, ওরে ছাইড়ে দেওয়া হোক, ওই বাসায় এসে আরামসে ভিআইপি স্টাইলে, হ্যাঁ, জীবনযাপন করুক। এরে 3 দিন তো দূরের কথা শুনছি, এখন তাকে 3 দিনের রিমান্ডে নিছে, তাকে 10 দিনের রিমান্ডে নেওয়া উচিত। এখন এই অমানুষটাকে এখন 10 দিনের রিমান্ডে নেওয়া উচিত। বুঝতে পারছেন? কত বড় মানে নির্লজ্জ হলে এই কথা বলতে পারে। সে আবেদন করতেছে আদালতের কাছে, হ্যাঁ, তাকে যেন হাই কমোডে বসার অনুমতি দেওয়া হয়। চিন্তা করছেন বিষয়টা একবার? হায় রে অমানুষ রে।